সো ফ্রেন্ডস, রথযাত্রা তো যেহেতু প্রায় এক মাস কেটে গেছে, কিন্তু আমাদের সেই সৈকত নগরীর দীঘার বুকে যে বাংলার সবথেকে বড় যে জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ চলছিল, সেই নির্মাণ কাজ কতদূর কি এগিয়েছে বা কোন কোন কাজ শেষ হয়ে গেছে বা কেমন কি কাজ চলছে, তো তারই আপডেট দেওয়ার জন্য আজকে এই ব্লগটা। তো ব্লগটা স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগে ছোটো করে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। তো চলো ব্লগটা শুরু করা যাক।
আচ্ছা।
তো বন্ধুরা, যেহেতু বাংলার সবচেয়ে বড় চমক হচ্ছে কি জানো, সেই সৈকত নগরী দীঘার বুকে যে জগন্নাথ দেবের মন্দিরের নির্মাণ কাজ চলছে। তো সেই জগন্নাথ মন্দির যেহেতু এই বছর রথযাত্রা উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য কিন্তু উদ্বোধনের দিন পেছানো হয়েছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
যেহেতু রথযাত্রা প্রায় এক মাস কেটে গেল, এক মাস পর আমাদের দীঘা জগন্নাথ মন্দির কেমন কি নির্মাণ কাজ হয়েছে, কোন কোন কাজ শেষ হয়ে গেছে, তো তার আপডেট দেওয়ার জন্য আজকে তোমাদের নিয়ে চলে এসেছি। কিন্তু এসে দেখলাম একটা ভালো জিনিস, প্রথম যে যে পথ দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব, মেন গেট বা সিংহদ্বার, সেই মেন গেট বা সিংহদ্বার নির্মাণ কাজ শেষ।
क्या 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 क्या?
তো সেটা তোমাদের আজকে দেখাবো। এবং ভিতরে ইলেকট্রিক ল্যাম্প পোস্টগুলো যে বসানো হয়েছে সেগুলো কাজও প্রায় কিন্তু বসানো কাজ শেষ। তো চলো সেটা তোমাদের একটু দেখাই ঘুরে। সো ফ্রেন্ডস, রথযাত্রা যেহেতু এক মাস পর আমাদের দীঘা জগন্নাথ মন্দিরে নির্মাণ কাজ কতদূর কি এগিয়েছে তোমাদের প্রায়শ আমি আপডেট দিই, কিন্তু আজকে যে আপডেটটা দেওয়ার জন্য তোমাদের নিয়ে চলে এসেছি যে রথযাত্রার পর আমাদের নির্মাণ কাজ কতদূর কি এগিয়েছে। দেখো, এই যে মেন গেটটা বা সিংহদ্বার তোমরা সামনে দেখতে পাচ্ছ, কিন্তু এর সামনে কিন্তু লোহার ভাড়া বাঁধা ছিল এবং উপরে পাথর পালিশ বা পাথর কাটিংয়ের আওয়াজ হতো, তোমরা দেখেছো সেরকম ব্লগ আমার বা ভিডিও দেখেছো। কিন্তু আজকে দেখো প্রায় কিন্তু কাজ শেষ, মানে নির্মাণ কাজ এক কথায় বলতে গেলে প্রায় শেষ হয়ে গেছে। দেখো মেন গেট বা সিংহদ্বার একদম সামনে থেকে তোমাদের ভিউটা দিচ্ছি, দেখো। এবং আর একটা ভালো জিনিস তোমাদের দেখাবো সেটা, তো দেখো মেন গেটটা ডিজাইনটা দেখো, সামনে পিলারগুলো দেখতে পাচ্ছ। পুরনো যে জমিদার বাড়িতে যে বারান্দার যে পিলারগুলো যেরকম মোটা মোটা থাম থামের মতন হতো, পুরো সেরকম সেম টু সেম ডিজাইন দেখো। এবং দেখো ভিতরে ইলেকট্রিক লাইটও বসানো হয়েছে। দেখো পুরো মেন গেট থেকে একদম ভিউটা দিচ্ছি, যেহেতু মেন গেটের কাজ প্রায় কমপ্লিট। আর ভিতরে যেটা তোমাদের বলছিলাম, দেখো ইলেকট্রিক ল্যাম্প পোস্ট যে, সেটাও কিন্তু বসানো হয়ে গেছে। দেখো ভিতরে তারও বসানো কাজ প্রায় কমপ্লিট। দেখো ভিতরে কিন্তু বসানোর কাজ কমপ্লিট। সেদিকেও রয়েছে পুরো মন্দির প্রাঙ্গণে কিন্তু এরকম ল্যাম্প পোস্ট বসানো সব হয়েছে।
এই যে জলের ফোয়ারার জন্য যে যে পিলারগুলো বানানো হয়েছিল দেখো, সেগুলো কাজও প্রায় কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ডিজাইনগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ফুটে তোলা আছে ডিজাইনগুলো, সব ঐতিহাসিক ডিজাইন সব করা হয়েছে। এবং ভিতরে দেখো ইলেকট্রিক ল্যাম্পপোস্টগুলো সেগুলো বসানোর কাজ প্রায় কমপ্লিট। যেহেতু এই বছর একটা উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য কিন্তু উদ্বোধন হয়নি। তো দেখো ভিতরে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, মানে খুব দ্রুত গতিতে কিন্তু কাজ এগোচ্ছে এক কথায় বলতে গেলে। এবং দেখো পুরো প্রবেশপথ থেকে একদম মন্দির পর্যন্ত পুরো এরকম পাথর সব কেটে বসানো হয়েছে। দেখো সে পাথর বসানোর কাজও কিন্তু প্রায় কমপ্লিট। এবং ভিতরে দেখো তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, সেই যে জলের ফোয়ারাগুলো কিন্তু সেগুলো দেখতে পাচ্ছ হয়তো দুটো পিলারের মাঝখান দিয়ে, দেখো সেগুলো প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মন্দির প্রাঙ্গণের সামনে এরকম রয়েছে সব জলের ফোয়ারা ফোয়ারাগুলো, যে পিলারগুলো দেখো। এবং দেখো মন্দির চত্বরে কিন্তু বিভিন্ন টাইপের কিন্তু গাছ লাগানো হয়েছে, তোমার ফুল গাছ, পাতাবাহার গাছ, আম গাছ, জাম গাছ, সব ধরনের গাছ কিন্তু মন্দির চত্বরে কিন্তু পুরো লাগানো হয়েছে। তোমার দেখাচ্ছে আর একটু যে গাছ লাগানো হয়েছে, আম গাছ বসানো হয়েছে দেখো ভিতরে। তো এরকম পুরো সারিবদ্ধভাবে পুরো মন্দির প্রাঙ্গণে কিন্তু বসানো হয়েছে। এদিকটাও তোমার দেখাচ্ছি দেখো, দেখো এদিকেও তোমার কদম গাছ, চাঁপা গাছ, বিভিন্ন টাইপের গাছ কিন্তু লাগানো হয়েছে দেখতে পাচ্ছ। পুরো মন্দির চত্বরে কিন্তু পুরোটাই লাগানো হয়েছে। তোমার দেখাচ্ছি একটু, দেখো পুরো মন্দির প্রাঙ্গণে কিন্তু লাগানো হয়েছে এবং বিভিন্ন পাতাবাহারের গাছও লাগানো হয়েছে এবং বিভিন্ন টাইপের সব ফুলের গাছ। পুরো মন্দির যে প্রাঙ্গণটার সামনে দেখো আর সেদিকে গাছ রয়েছে, সব বড় বড় গাছ এনে কিন্তু লাগানো হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ। এখন যেহেতু প্রায় সন্ধ্যা হতে যায়, কিন্তু সন্ধ্যার টাইমেও কিন্তু কাজ বন্ধ নেই, কাজ চলছে জোর কদমে। দেখো সে গাছ লাগানো হচ্ছে, পুরো মন্দির চত্বরে পুরোটাই লাগানো হচ্ছে। দেখো এখান থেকে ভালো করে তোমার দেখাচ্ছি ভিতরে যে জলের ফোয়ারাগুলো দেখো খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং সেগুলো কাজ প্রায় কমপ্লিট। এবং মন্দিরের চারদিকটা তোমার দক্ষিণ, উত্তর, পূর্ব, পশ্চিম যেদিক থেকে বলো সব জায়গায় কিন্তু এরকম সব মার্বেল পাথরের প্লেট সব বসানো হয়েছে। ফ্রেন্ডস, তোমরা ভিতরে এতক্ষণ দেখলে যে কি কি কাজ কমপ্লিট হয়েছে। তো তোমাদের বলে বলেছিলাম যে মেন গেটের কাজ প্রায় কমপ্লিট এবং ভিতরে যে জলের ফোয়ারার যে পিলারগুলো বানানো হয়েছিল সেগুলো কাজ প্রায় কমপ্লিট। এবং ভিতরে দেখলে যে অনেক টাইপের কিন্তু গাছ লাগানো হয়েছে, বিভিন্ন টাইপের ফুল গাছ, আম গাছ, জাম গাছ এবং পাতাবাহারের গাছ সব ভিতরে লাগানো হয়েছে। পুরো মন্দির চত্বরে সবুজায়ন করা হয়েছে। এবং চলো তোমাদের আরেকটু ভিতর থেকে দেখাই যে মন্দিরের যে যেখানে যে ভক্তরা আসবেন থাকবেন, বা মন্দিরে যারা সেবায় থাকবেন তাদের থাকার যে ঘরগুলো সেগুলো কিন্তু প্রায় কমপ্লিট। চলো সেটাও তোমাদের একটু দেখাই। তো ফ্রেন্ডস, তোমরা যে ঘরগুলো দেখছো এগুলো কিন্তু যারা মন্দিরের সেবায় থাকবেন বা যারা আসবেন ওই ওনাদের থাকার জন্য কিন্তু এইসব ঘরগুলো কিন্তু বানানো হয়েছে। দেখো এগুলোর কাজও কিন্তু প্রায় কমপ্লিট এবং দরজা জানলা সব কিন্তু বসানো হয়ে গেছে। দেখো শাটার গেটগুলো কিন্তু বসানো হয়েছে এবং উপরে দেখো তোমার জানলা পাল্লাগুলোও বসিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের যেটা বলছিলাম চারদিকে কিন্তু এই যে ল্যাম্প পোস্টগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরো মন্দির চত্বরে কিন্তু বসানো হয়েছে। দেখো দেখতে পাচ্ছ। আর ভিতরে কিন্তু ইলেকট্রিক কাজও জোর কদম চলছে, যেমন সবুজায়নের কাজ চলছে তেমনি তোমার পাথর বসানোর কাজ এবং ইলেকট্রিক কাজও এক এক কথা বলতে গেলে জোর কদম কিন্তু কাজ চলছে, নির্মাণ কাজ। তো এইটটি ফাইভ পার্সেন্ট নির্মাণ কাজ প্রায় কমপ্লিট। সেদিকে একটা ডিজি মেশিন বসানো হয়েছে দেখো বড়। তো ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি মন্দিরের একদম পূর্ব দিকে। তো পূর্ব দিক থেকে মন্দিরের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ যে সামনে যে মন্দিরগুলো দেখো প্রায় কাজ কিন্তু কমপ্লিট। দেখো সামনে থেকে ভিউটা দেখো, যেহেতু একটু মেঘলা ওয়েদার, লাইট কম, দেখো দূর থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখো। আর তোমার যেটা বলছিলাম যে ভিতরে যে জলের ফোয়ারাগুলো যে পিলারগুলো বানানো হয়েছিল দেখো সেগুলো দেখো দূর থেকে খুব সুন্দর লাগছে দেখো। এবং প্রায় কাজ কিন্তু কমপ্লিট, যেহেতু রথ সেই সাতই জুলাই ছিল সেদিনই কিন্তু আমাদের এই বাংলার সবথেকে বড় যে জগন্নাথ মন্দির নির্মাণ কাজ যেহেতু কমপ্লিট হয়েছিল না বলে উদ্বোধন হতে পারেনি। তো এখন এসে দেখলাম দেখো প্রায় কিন্তু মন্দির প্রাঙ্গণে কিন্তু নির্মাণ কাজ প্রায় কমপ্লিট। দেখো একটা জলের ফোয়ারার যে পিলার তোমাদের দেখাচ্ছি, দেখো ডিজাইনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখো ডিজাইন করা হয়েছে। এবং এই যে নিচের দিকে ডিজাইনগুলো দেখো পাথর কেটে খুব সুন্দর বানানো হয়েছে দেখো ডিজাইনগুলো দেখতে পাচ্ছ। এরকম কিন্তু পুরো মন্দির সামনে কিন্তু রয়েছে, এবার সব বসানো। দেখো এদিকেও দেখো দেখতে পাচ্ছ এদিকেও কিন্তু বসানো হয়েছে। সামনে মন্দিরটা দেখতে পাচ্ছ প্রায় কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে। সামনে যে মন্দিরটা দেখো দেখতে পাচ্ছ, এবং দরজাও বসে গেছে দেখো। প্রত্যেকটা মন্দিরের সামনে কিন্তু যে মেন গেটগুলো রয়েছে সামনে যে প্রবেশ পথগুলো সেগুলো কিন্তু সব দরজা বসে গেছে। হয়তো লাইট কম থাকার জন্য তোমরা দেখতে পাচ্ছ না, একটা জুম করে দেখাচ্ছি একটু দেখো, দেখানোর চেষ্টা করছি, কিন্তু দরজা বসে গেছে।
দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু তোমাদের যেটা বলছিলাম, ভিতরে পুরো প্রবেশপথটা কিন্তু এরকম সব মার্বেল পাথরের সব আর গ্রানাইট পাথর সব কেটে প্লেটগুলো সব বসানো হচ্ছে এভাবে। পুরো মন্দির চত্বরে পুরোটাই কিন্তু বসানো হয়েছে এবং এক কথায় বলতে গেলে কিন্তু দ্রুত গতিতে কিন্তু নির্মাণ কাজ এগোচ্ছে। পুরো দেখতে পাচ্ছ সেদিকগুলো, ডিজাইনগুলো দেখতে পাচ্ছ। তোমরা মন্দিরের পূর্ব দিক থেকে তোমাদের ভিউটা দেখালাম, তোমরা নিজেরাও দেখলে যে ভিতরে কিন্তু যে জলের ফোয়ারাগুলো, যে পিলারগুলো বানানো হয়েছিল সেগুলো কিন্তু প্রায় কাজ কমপ্লিট হয়েছে এবং ডিজাইনগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং যে সিংহদ্বার মেন গেট, তার নির্মাণ কাজও শেষ। তো এখান থেকে তোমাদের একটু মেন গেটটা দেখাবো এবং ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাছ লাগানো হচ্ছে, বিভিন্ন টাইপের গাছ কিন্তু লাগানো হচ্ছে ভিতরে। এই মন্দিরের সামনের দিকটা একদম তো প্রচুর গাছ লাগানো হচ্ছে, বিভিন্ন টাইপের তোমার ফলের গাছ, ফুলের গাছ, পাতাবাহারের গাছ, বিভিন্ন রকম। তো আরও গাছ এনে রাখা হয়েছে, বড় বড় গাছ, যেহেতু এখন বৃষ্টিকাল, বৃষ্টিকাল লাগালে কিন্তু গাছগুলো মরবে না, তো সেই জন্য বড় গাছ এনে লাগানো হচ্ছে। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের সেই আপডেট দেওয়ার জন্য, যেহেতু রথযাত্রার পর আমাদের দীঘা জগন্নাথ মন্দিরের কাজ কতদূর কী এগিয়েছে বা কী কাজ চলছে, কী কী কাজ কমপ্লিট হয়েছে, তো তারই তোমাদের আপডেট দিলাম। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগে ছোটো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।